খাওয়ার পর পেট ফুলে থাকে, হজমের সমস্যা? আজকে আমি বানাচ্ছি এমন এক জাদুকরি পানীয়, ঘরোয়া পাচন, যা একবার খেলেই হালকা লাগবে পুরো পেটটা। রোজকার তেলঝাল খাবার আর হজমের গোলমাল, চিন্তা নেই। এই পাচন একবার খেলেই বুঝবেন পেট ঠান্ডা, মন শান্ত। বাড়িতে বানানো এই পাচন শুধু স্বাদে অনন্য নয়, বরং হজমের জ্বালা মেটাতে একেবারে দারুণ। পাচন তৈরিতে নিয়েছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ মেথি, 1 টুকরো লেবু বা 1 চা চামচ লেবু রস নিতে হবে, 6-7টা কালো গোলমরিচ, 3টা লবঙ্গ, 1 চা চামচ জিরা, একটা বড় এলাচ। বড় এলাচ না থাকলে ছোট এলাচও নেওয়া যাবে। 1 ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি। প্যানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার পানির মধ্যে মশলা দিয়ে 5 থেকে 7 মিনিট পানি জাল করে নেব। ছাঁকনি দিয়ে পানি ছেঁকে নিব। দিচ্ছি স্বাদ মতো বিট নুন। চাইলে সাদা লবণটাও দেওয়া যাবে, তবে আমার কাছে বিট নুনটা দিলে বেশি টেস্টি লাগে। সবশেষে লেবু রস দিয়ে ঘরে বসে মাত্র কয়েক মিনিটে তৈরি করেছি এমন এক হজম বান্ধব পানীয়, যা খাওয়ার পর দেবে আরাম আর স্বস্তি। আশা করি আজকের রেসিপি আপনাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।